আজকে সকাল সকাল আমাদের বাড়ির অতিথি কিন্তু আমাদের বাড়িতে এসে হাজির। অতিথি বলি কারণ এরা তো আমাদের বাড়িতে রোজই অতিথি, মানে আমার অদ্রিতের অতিথি। কারণ ও তাদেরকে খাবার দেয়, মুড়ি দেয়, কখনো রুটি দেয়, কখনো বিস্কুট দেয়। আর এরা এসে অল্প অল্প করে খাবে, একবার করে আবার চলে যাবে, আবার আসবে। আর অদ্রিত কিন্তু ওদেরকে দেখে খুব ভালোবাসে, মানে ওদেরকে দেখতে খুব ভালোবাসে ও। ওই জন্য দেখো চলে এলো রান্নাঘর থেকে, রান্নাঘরে মায়ের কাছে ছিল, তারপরে আমার কাছে চলে এসেছিলো যে ওই পাখিগুলোকে দেখবে বলে। ও আমার কোলে চাপে পাখিগুলোকে দেখবে, ওর জন্য চলে এসেছিলো আমার কোলে। তারপরেই দেখো আমি স্নান টান করে চলে এসেছিলাম, মায়ের তখন অনেক রান্না হয়ে গেছে, আর আমিও চলে এসেছিলাম কিছুটা রান্না করব বলে। মানে একটা রান্নাই করব, সেটা হচ্ছে চিকেন। মা তো চিকেনটা করতে চায় না সব সময়, মা বলে চিকেনটা আমি করবো না, তুই কর। ওর জন্য আমিও চিকেন বানিয়ে নিচ্ছি। আর দেখো চিকেনের আলুগুলো ভেজে তুলে রেখেছি, আর ওদিকে মশলাটা ভাজতে দিয়ে দিয়েছিলাম। তারপরে চিকেনটা কিন্তু দিয়ে আমি চিকেনটা রান্নাও করে নিয়েছিলাম। তারপরেই ওর ভাই কিন্তু চলে এসেছিলো ওর সাথে খেলা করবে বলে। আর এদিকে সোনাই যেহেতু সেদিনকে টিচার্স ডে ছিল, মানে 5ই সেপ্টেম্বর ছিল সেদিনে, তাই জন্য কিন্তু ও ওকে দেখতে চলে এসেছিলো, আর তিনজন মিলে খেলা করছিল। তারপরে কিছুক্ষণ পরে সোনাইয়ের সাথে একটু ওদের বাড়ি থেকে ঘুরে এসে তারপর ও কিন্তু ভাইয়ের সাথে খেলছিল, আর আমি কিন্তু ওকে খাইয়ে দিয়েছিলাম, অদ্রিতকেও খাইয়ে দিয়েছিলাম। তারপরে আমিও খেতে বসে গেছিলাম। আজকে পোস্ত, ডাল, ভাত আর মাংস হয়েছিল, আর একটা কিছু রান্না হয়েছিল, ব্যাস। তারপরে সন্ধ্যাবেলা আমরা দেখো মা ছেলেতে দুজন মিলে বসে গেছিলাম তাল মাড়ি করার জন্য, মানে এটা মারছিলাম তালটা। দেখো আমি যেই নিয়ে বসছি, ও কিন্তু আরেকটা জিনিস নিয়ে বসে গেছে। আমি একটা ছাঁকনি নিয়েছি, ও আরেকটা ছাঁকনি নিয়ে নিয়েছে আমার সাথে করবে বলে, আর আমাকে সমানে এরকম করে যাচ্ছিলো। আমি যেই তালমাড়ি করছিলাম তখনও ও কিন্তু চলে এসেছিলো আমার কাছে তালমাড়ি করবে বলে, এইরকম দুষ্টুমি করছিল। তা যেহেতু মা পরের দিনে তালমাড়িটা বানাবে, তালের বড়া বানাবে, ওর জন্য কিন্তু আগের দিন সন্ধ্যাবেলা আমি মানে কেটে রেখে দিয়েছিলাম। তারপরে কিন্তু পরের দিনকে দেখো এটা সকালবেলায় মেখে নিচ্ছে। এখানে চাল গুঁড়ো দিয়েছিল, ময়দা দিয়েছিল, সুজি আর কলা দিয়েছিল। তারপরে কিন্তু একটুখানি নুন, একটু নারকেল কোড়া আর তালের মাড়িটা দিয়ে ভালো করে মাখিয়ে নেব। যেহেতু তালমাড়িটা কিন্তু আমরা দুধ দিয়ে মাখাবো, ওর জন্য একটু বেশি করেই রেখে দিয়েছিলাম। যেহেতু দুধ দিয়ে মাখালে কিন্তু বেশিক্ষণ রেখে দিলে এটা বেশ নরম খেতে হয়। আর আমি কিন্তু এটার মধ্যে কোনো জল অ্যাড করিনি, এর মধ্যে পুরোটাই দুধ দিয়ে মাখিয়েছি, মানে গরুর দুধ দিয়ে মাখিয়েছিলাম। আমার যেহেতু গরুর দুধটাই ছিল হাতের সামনে, তাই গরুর দুধটাই নিয়ে নিয়েছিলাম।
তালমাড়িটা কিছুটা মানে রেখে দিয়েছিলাম আর কিছুটা নিয়েছিলাম। এটা একটা গোটা তালের মাড়ি ছিল, দিয়ে কিছুটা নিলাম আর কিছুটা রেখে দিলাম। এটা আমি সকালবেলা মাখিয়ে নিচ্ছিলাম। মা বললো তুই মাখিয়ে নে আর আমি দিয়ে দিচ্ছি। আমি বললাম ঠিক আছে। দিয়ে তারপরে ওটা মাখিয়ে নিলাম। তারপর কিন্তু আমরা রেখে দিয়েছিলাম প্রায় 3-4 ঘন্টার জন্য, যেহেতু বিকালবেলা খাবো বলে। এই দেখো ভালো করে মাখিয়ে নিচ্ছি জিনিসটা প্রথমে। আর এটা একদম ভালো করে নিচেরগুলো ওপরে, ওপরেগুলো নিচে, এমন করে ভালো করে মাখতে হবে যেন কোনো জায়গাটা বাদ না যায়, কারণ এটা না হলে নরম হবে না। আর যত বেশি দুধ অ্যাড করবে তত বেশি কিন্তু এটা নরম হবে। আর এটার মধ্যে আমি সম্পূর্ণটাই চালের গুঁড়ি বেশি ইউজ করেছিলাম। তারপরে বিকালে কিন্তু মা ঘুম থেকে উঠে আমরা চায়ের সাথে খাবো বলে 6টার সময় বানিয়ে নিচ্ছিল এই তালের বড়াগুলো, আর এক একটা করে ভাজতেও দিয়ে দিচ্ছিলো। তারপরে দেখো এগুলো কিন্তু ভাজতে ভাজতেই আমরা অনেকগুলো করে খেয়ে নিয়েছিলাম। আর অদ্রিত তো পিছনেই দাঁড়িয়েছিল, যেহেতু তালের বড়া খাবে বলে। ও তালের বড়াটা খেতে কিন্তু খুব ভালোবাসে, কিন্তু এটা যেহেতু ওর মানে সহ্য সবসময় হবে কি না বুঝতে পারছিলাম না, ওর জন্য এক থেকে দুটোই সারাদিনে বা দুদিনে দুটো এরকম করে দেওয়া হয়, কিন্তু ওকে বেশি দেওয়া হয় না, যাতে ও এটা খেলে যেন সহ্য করতে পারে। আর লাল লাল করে ভেজে নেবো এটাকে প্রথমে। দেখো প্রথমে এটাকে লাল লাল করে ভেজে নেবো। এক পিঠটা লাল হয়ে গেলে উল্টে দিলাম, দিয়ে আর একটা পিঠ ভালো করে লাল করে ভেজে নেবো। আর এটা একদম খরা খরাও হবে না, আবার খুব কম লাল হলেও কিন্তু ভালো লাগবে না। মিডিয়াম আছে, মিডিয়াম লাল করে ভেজে নিতে হবে যাতে এটা টেস্টি হয়। আর ওদিকে মা বসিয়েছিল দুধ মানে গরম করতে দিয়েছিল, সেটাও দেখো ওইদিকে গ্যাসটা জ্বলছিল, দুধ গরম যেহেতু হচ্ছিলো ওই জন্য। আর এইগুলো হয়ে গেলে আমি, বোন, মা আর অদ্রিত চারজনে মিলেই কিন্তু খেয়েছিলাম। আমরা যেহেতু চা দিয়ে খেয়েছিলাম, আর ও আর আমার বোন কিন্তু একটা করে এমনি খেয়েছিল।
আজকে তাহলে ভিডিওটা এ পর্যন্তই থাকলো। আমার ভিডিও তোমাদের কেমন লাগলো তোমরা কিন্তু জানিও। যদি ভিডিও ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট আর শেয়ার করতে ভুলো না। আর যারা ইউটিউব থেকে দেখছো তারা ইউটিউবটাকে সাবস্ক্রাইব করে দিও। টাটা সবাইকে, সবাই ভালো থেকো, সুস্থ থেকো। কালকে আবার নতুন একটি ভিডিও নিয়ে আসবো। ততক্ষণের জন্য তোমরা সবাই ভালো থেকো। টাটা।